আমাদের দেশে শীত পড়লেই মনে হয় খাবারও যেন ঋতু বদলায়, তবে কিছু খাবার যেন একা খাবার জন্য না। আজ আমরা গেলাম রুটিওয়ালাতে, সাথে আছে আমার বন্ধুরা। টেবিলটা ছোট হলেও গল্পটা এখানে বেশ বড়ই হবে।
না না, সিরিয়াসলি যদি রিয়েল ফিল বলি, আসলে ভালো লাগতেছে ভাই।
ভাবুন তো, rumali ruti ছিঁড়ে ভাগাভাগি, তন্দুরের ধোয়া গায়ে মেখে যেন কাবাবের উত্তাপ ছড়িয়ে যাচ্ছে। নরম নান ডুবছে বিফ হান্ডির গাঢ় ঝোলে, পেশোয়ারি বিফের মশলার ফ্লেভার নাক পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর এদিকে চিকেন মাখানের মাখনের হাসি আর শীতের শুরুতে গরম হাঁস ভুনা, যেন শীতের প্রথম কম্বলের উত্তাপ এটাই।
এক বাটিতে আপনার তিন পিস থাকে আর কি। এক হ্যাঁ, এরকম বড় বড় তিন পিস থাকে।
এক বাটিতে তিন পিস। এই রাস্তাঘাটে কত স্বাদ ছুঁয়ে যায়, তাই না? কিন্তু কোনটা মানুষকে সত্যি কাছে আনে, খাবারের প্লেট নাকি প্লেট ঘিরে বসা মানুষগুলো? যাই হোক, চলুন আজকে দেখা যাক রুটিওয়ালার আগুন আর ধোয়ার ভেতরে কোনো গল্প লুকিয়ে আছে কিনা। বোঝার চেষ্টা করব এখানে কোন খাবারটা বারবার খেতে ইচ্ছা করে আর কোনটা এই শীত এলে না খেলে হয়ই না। দেখা যাক এই রকম কোনো খাবার এই রেস্টুরেন্টে আজকে আমি পাই কিনা।
Welcome to a new vlog. আজকে আমি আসছি মোহাম্মদপুরে এবং মোহাম্মদপুরে একটা রেস্টুরেন্টের কথা শুনছি অনেকদিন ধরে এবং এখানকার ভিড় দিনে দিনে বেড়ে চলেছে। আজকে যে রেস্টুরেন্টে আসছি এটার নাম রুটিওয়ালা। এনারা বলে থাকেন creating story with roti and meat. তো আজকে আমরা দেখব রুটি এবং মাংসের কি স্টোরি এখানে তৈরি করা হয় এবং এখানে খাবারের টেস্ট কেমন। তো চলুন ঢোকা যাক। রুটিওয়ালাতে আসার জন্য আপনাদের আসতে হবে তাজমহল রোডে এবং তাজমহল রোড থেকে হাতের বামে চলে আসলে পাবেন রাজিয়া সুলতানা রোড। রাজিয়া সুলতানা রোডে ঢুকে আসলেই মাত্র এক দুই মিনিট পরেই আপনি পেয়ে যাবেন রুটিওয়ালা।
তো রুটিওয়ালা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ালে আপনি প্রথমে দেখবেন ওদের লাইভ কিচেন, যেটা রাস্তার একেবারেই পাশে অবস্থিত। এই লাইভ কিচেনের এক পাশে রুটি, নান এসব বানানো হয় আর অন্য পাশে চলতে থাকে ধোয়া ওঠা বারবিকিউ। রেস্টুরেন্টের সামনে রাস্তা দিয়ে যাবার সময় আপনি এই বারবিকিউয়ের ধোয়া দেখে হয়তো এখানে আপনি ঢুকেও যেতে পারেন। এছাড়া এখানে handi beef পাওয়া যায়, যেটা এখানকার বেশ পপুলার আইটেম। অন্যান্য পপুলার মেনুর মধ্যে এই কিচেনে আরও বানানো হয় বেশ ঝাল দিয়ে রান্না করা handi hash.
যেটা দেখে আমার এতই ভালো লেগেছিল যে আমি নিজে অর্ডার করে ফেলছিলাম। আর এটার স্বাদ সম্পর্কে আপনাদের জানাবো, তার আগে বলি এই কিচেনে আর কি কি রান্না করা হয়। এখানকার তেইশটা মোস্ট পপুলার খাবারের মধ্যে রয়েছে beef nehari, morog makkhan, মুরগির jhal fry, bhuna khichuri, letka khichuri এবং আরও পাওয়া যায় চিকেন বারবিকিউ ও রেশমি কাবাব। আর এখানকার খুবই পপুলার আইটেম হলো peshawari beef. এছাড়া বিভিন্ন ধরনের নান এবং rumali ruti তো পেয়ে যাবেন।
তো আমি এখন রুটিওয়ালাতে ঢুকতেছি এবং আমরা বেশ দশ বারো জন ফ্রেন্ড আজকে আসছি। আজকে আমরা এখানে সব ধরনের খাবার এক্সপ্লোর করব এবং দেখবো এখানে খাবারের টেস্ট কেমন। আমরা এখন অর্ডার করব, একটু দেখে নেওয়া যাক এখানে কি কি খাবার আজকে অ্যাভেলেবেল আছে।
আমাদের এখানে হচ্ছে handi beef, handi hash, jhal fry, peshawari beef, morog makkhan. এছাড়া হচ্ছে আমাদের কাবাডির মধ্যে হচ্ছে বিফ শিক আছে, বটি কাবাব আছে, আছে morog makkhan. এটা হচ্ছে বাটার চিকেন আর কি, এটা এখানে সবচেয়ে জনপ্রিয় এখানে। এরপরে হচ্ছে আমাদের রেশমি কাবাব, এটা হোয়াইট হয়। আমাদের বটি কাবাব থাকে পাঁচ পিস, পাঁচ পিসের মধ্যে এটা হচ্ছে আপনার একশো আশি টাকার মধ্যে, এটা অনেক মানে ফেমাস এখানে আর কি। এছাড়া হচ্ছে আমাদের এখানে chicken tandoori, chicken barbecue, chicken tandoori dry হয়, ঠিক আছে, এটা ড্রাই হয় এখন। আর এখানে হচ্ছে বারবিকিউ যেটা, সেটা হচ্ছে আপনার জুসি হয় এখানে।
সো আমাদের খাবার চলে আসছে। এইটা হলো হাঁসের মাংস, বেশ কয়েক পিস সম্ভবত হাঁস থাকবে, তিন পিস হাঁস থাকবে, বড় বড় হাঁস। এটা হলো তান্দুরি চিকেন এবং সাথে নান আছে, রায়তা আছে, এটার সাথে বারবিকিউ সস আছে। আর এটা হলো এখানকার খুবই স্পেশাল আইটেম handi beef, যেটা টেস্ট অনেক ভালো সবাই বলে। আজকে আমরা খেয়ে দেখব এটা আসলে খাইতে টেস্ট কেমন। আর এটা হলো রেশমি কাবাব, রেশমি কাবাবের সাথে আছে নান। এটা হলো peshawari beef এবং পেশোয়ারি বিফটা দেখতে অনেক সুন্দর, দেখতে সুন্দর, I guess খাইতে অনেক মজা হবে। ইয়া বড় একটা আলু আছে, সাথে দুই পিস বিফ থাকে, ফ্রেশলি কুকড, এবং I guess এটার টেস্ট অনেক ভালো হবে। আমরা খাবো এবং দেখবো এটার টেস্ট কেমন হয়। সো আমাদের মোটামুটি সব খাবার চলে আসছে, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে আসলে খাবারের টেস্ট মোটামুটি অনেক ভালো, যার কারণে সবাই খাওয়াতে খুব মনোযোগ দিয়েছে।
morog makkhan ছিল, যদি আপনারা কেউ ট্রাই করেন। সো আমার জাজমেন্টে এটা ten out of ten.
Ten out of ten অনেক বেশি হয়ে গেল না?
Yes. না, আমি মনে করব, I believe যে এখানে অনেকেই টেস্ট করেছে, আমার সাথে সবাই এগ্রি করবে।
এর টেস্ট কি একটু মিষ্টি মিষ্টি?
কারণ এই মাখন টাইপের ডেজার্ট বা রান্না কেউ করতে পারে না, এটা ওরা পারফেক্ট।
Perfect, perfect, perfect.
মাখন দিয়ে বানানো পাকিস্তানি আইটেম এটা।
পাকিস্তানি আইটেমটা
এটা অনেকেই ঢাকা শহরে সার্ভ করতেছে, বাট এত দারুণ টেস্ট আমার মনে হয় না কোথাও পাওয়া যাচ্ছে।
এটা একটা বেস্ট,
যদি পাওয়া যায় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, বাট আমাদের কাছে এখন পর্যন্ত রুটিওয়ালাতেই বেস্ট।
রুটিওয়ালাটা বেস্ট।
আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে bhuna khichuri এবং handi beef.
এক কথায় বলতে গেলে অসাধারণ, প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর। যেহেতু আমার খিচুড়ি পছন্দ, সেক্ষেত্রে আমি এটাই অর্ডার করছি। It's awesome.
আমি খাচ্ছি হচ্ছে peshawari beef এবং হচ্ছে letka khichuri. পেশোয়ারি বিফটা আমি ফার্স্ট টাইম বাইরে এত মজার peshawari beef খাইলাম, যেটা আসলে অনেক মজা। সবাই রান্না করতে পারে না, কিন্তু এটা অনেক মজা। এবং লেটকা খিচুড়িটা অনেক মজা, বাট একটু গরম হলে ভালো হতো, এটা ঠান্ডা হয়ে গেছে। পোলার চাল দিয়ে করছে এবং সবজিও আছে কিছু, বরবটি আছে, টমেটো আছে, গাজর আছে, ধনিয়া পাতা আছে, এই তো।
মানে ভেজিটেবল।
হ্যাঁ, ভেজিটেবল দিয়ে করা।
আমি যেটা খেলাম সেটা হচ্ছে তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটা টেস্ট আমার কাছে ভালো লাগছে। লাইক খুব বেশি হাই হোপ না রাখাই ভালো। আমার কাছে মনে হয়েছে it's good এবং আসলে ভেতরটা একটু জুসি আছে, which makes it a bit different from other restaurants. So আপনি যদি এটা ট্রাই করেন আমার মনে হয় ভালো লাগবে। মানে আহামরি ভালো বলতেছি না, বাট বেশ ভালো লাগবে।
হাঁসের মাংসটা আমার কাছে অন্যান্য জায়গার থেকে একটু বেশি টেস্ট লাগছে, কারণ হচ্ছে এখানে হাঁসের যে স্মেলটা পাওয়া যায় অন্যান্য জায়গায় এই ব্যাড স্মেলটা নাই। খেতে গেলে একদম পুরো পিওর মাংসের যে ফ্লেভারটা ওইটা পাওয়া যাচ্ছে এবং শক্ত না। আর তারা যে মশলাটা ইউজ করছে, মশলার কারণে আলাদা একটা ভাইব আসছে, মানে এটা বোঝা যাচ্ছে যে একটা বাইরের কোথাও মানে গ্রামের কোথাও খেলে যে একটা ফিলিংস আসে ওরকম একটা ফিলিংস আসতেছে। তো টেস্টটা ওভারঅল অনেক মজা লাগছে আমার কাছে হাঁসের মাংসটা।
সো আমি এখন হাঁসের মাংসটা খাবো। হাঁসের মাংসটা দেখি টেস্ট আমার কেমন লাগে। এটা কিন্তু অল্প চাপ দিলেই চলে আসতেছে, বেশ সফট এবং গ্রেভিটা বেশ দারুণ দেখতে লাগতেছে। খাইতে কেমন লাগে দেখি। এখন টেস্ট টু গুড। আমার মনে হয় এখানে আমি হাঁসের মাংসটা খেতে আবার আসবো, এত ভালো লাগছে আমার। তো ইয়া, এটাও খুবই হাইলি রেকমেন্ডেড। তো আমরা হাঁসের মাংস সম্পর্কে শুনলাম। এখানে পেশোয়ারি যেই বিফটা আছে, পেশোয়ারি বিফটাও আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো। ওইরকম খুব আহামরি মশলা ইউজ করা নাই, still it taste really good. তো এটা আমার কাছে ভালো লাগতেছে। এটাই আসলে এই রেস্টুরেন্টটাকে ইউনিক করে তুলছে। আস্তে আস্তে খাইতে খাইতে আমি বুঝতেছি এই রেস্টুরেন্টের ভিড় দিনে দিনে কেন বাড়তেই আছে। লাইক এটা যখন প্রথম ওপেন হয় তখন আমার ফ্রেন্ড বলছিল এখানে খুব দারুণ একটা রেস্টুরেন্ট হয়েছে, খেলাম অনেক ভালো। বাট আমি যখন আসি তখন দেখি উপচে পড়া ভিড়, মানে আপনাকে টোকেন নিয়ে বাইরে দাঁড়াতে হবে এবং একটা ওয়েটিং পিরিয়ড পার করে আপনি এখানে বসার জায়গা পাবেন। তো সব কিছু মিলায়ে আমার মনে হচ্ছে এটা হাইপের আসলে ওর্দি এবং আপনি যদি এখানে ট্রাই করেন তাহলে আপনারও বেশ ভালোই লাগবে।
তো আমরা এখন নেহারিটা খাচ্ছি। এটার টেস্টটা কেমন বলবো, মানে অনেক সময় হয় না যে রকগুলো হচ্ছে শক্ত থাকে, বাট এটা মুখের ভিতরে দিচ্ছে মানে একদম গলে যাচ্ছে, দেখে মনে হচ্ছে খুবই মানে রসালো আর কি, মানে খুবই মজা করে খাচ্ছি আর কি। যদি রিয়েল ফিল বলি আসলে ভালো লাগতেছে ভাই, মানে খুবই সুন্দর এটা।
মানুষ মানুষ এখানে খেতে আসবে এটা
মানুষের অবশ্যই একবার হলেও ট্রাই করা উচিত, এটা অবশ্যই ট্রাই করা উচিত, অন্যান্য জায়গা থেকে ভালো।
অন্যান্য জায়গা থেকে ভালো। মোহাম্মদপুরে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আসলে ভালো নেহারি খাইতে হলে এটা বেশ টাফ একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে বের করা। লাইক আমি এর আগে একটা রেস্টুরেন্ট রিভিউ করছিলাম, বলছিলাম ভালো নেহারি, বাট আমার মনে হয় ওটা যদি ভালো বলে তাহলে এটা অনেক ভালো। আর আমি এখন খাচ্ছি মুরগ মাখন এবং রুটি। এইটার টেস্টটা একটু মিষ্টি এবং এই টেস্টটা মিষ্টি হয়। আমি আজকে খাচ্ছি, আমার মনে হচ্ছে আজকে খাওয়ার পরে এরপরে আরও একদিন এখানে খাইতে আসবো।
তো ইয়া আমরা রুটিওয়ালাতে খাওয়া শেষ করলাম এবং আমাদের খাবার এক্সপিরিয়েন্সটা এখানে বেশ ভালো ছিল। আমরা টোটাল বারো জন খেয়েছি এবং আমাদের বিল আসছে পাঁচ হাজার আটশো আশি টাকা। তুলনামূলক অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানে বেশ অ্যাফোর্ডেবল দামে খাবার পাওয়া যায় যেটা দেখলাম, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আর আমার মনে হয় এখানে যে ক্রাউড আমরা দেখতে পাচ্ছি এইটার প্রধান কারণই হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে বেশ ভালো মানের খাবার এখানে পাওয়া যাচ্ছে। তো ইয়া আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।